চৈত্র মাসের শুক্লপক্ষে যে দুর্গাপূজা অনুষ্ঠিত হয় তাকে আমরা আজকাল বাসন্তী পূজা হিসাবে বলে থাকি, কিন্তু সেটি প্রকৃতপক্ষে দুর্গাপূজা। আর যেটি বহুল প্রচলিত আজকের দিনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপূজা, সেটি আসলে অকাল বোধন। অকাল বোধন কেন? বোধন মানে হচ্ছে জাগানো, অকালে বোধন করা, অকালে ঘুম থেকে তোলা। এই যে শরৎকাল, শরৎ ঋতু, এই সময় দেবতারা ঘুমান। পুরাণ শাস্ত্র অনুসারে আমাদের পৃথিবীতে যখন এক বৎসর পার হয়, দেবলোকে একদিন পার হয়। আমাদের পৃথিবীর ছয় মাস দেবলোকে দিন আর ছয় মাস দেবলোকে রাত্রি। তো এই যে শারদীয়া দুর্গাপূজার যে সময়, দেবলোকে তখন রাত্রিকাল, দেবতারা সেই সময় ঘুমায়। সেই ঘুম থেকে তুলে এই পূজা করা হয় বলে এটিকে অকাল বোধন বলা হয়।